অনেকে আছে যাদের সন্তান, শিশু সন্তান খুব বেশি কান্নাকাটি করে।
অনেকে আছে যাদের শিশু সন্তান খুব বেশি কান্নাকাটি করে, আপনি যদি আমল করতে পারেন পরিচিত
আপনি যদি আমল করতে পারেন, খুব পরিচিত সূরাগুলো, খুব ছোট্ট ছোট্ট সূরাগুলো যেগুলো আমরা মানে পারি, বেশিরভাগ মানুষই পারি।
যেগুলো আমরা মানে বেশিরভাগ মানুষই তো ভাইরা, কারো বাচ্চা যদি অতিরিক্ত কান্নাকাটি করে, রাত্রেবেলায় ঘুমায় না, চোখ বন্ধ করে চোখ খুলে কাঁদতে আছে কাঁদতে আছে অযথা, এমন না যে ক্ষুধা লাগছে, মানে অযথাই কারণ ছাড়া কাঁদতেই থাকে।
তো ভাইয়েরা আমার, কারো বাচ্চা যদি অতিরিক্ত কান্নাকাটি করে, দেখে গেছে রাত্রেবেলায় ঘুমায় না, চোখ বন্ধ করে চোখ খুলে কাঁদতে আছে কাঁদতে আছে অযথা, এমন না যে ক্ষুধা লাগছে, মানে অযথাই কারণ ছাড়া কাঁদতেই থাকে। তো ভাইয়েরা আমার, আমরা যদি আমি যে সূরাগুলো আজকে বলবো, ছোট্ট ছোট্ট সূরা, এই সূরাগুলো যদি আপনি পড়ে ফু দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সন্তান কান্নাকাটি করবে না, আপনার সন্তান কোনো জিন আপনার সন্তানকে আসর করতে পারবে না।
তো ভাইরা, আমরা যদি সূরাগুলো আছে ছোট্ট ছোট্ট সূরাগুলো যদি আপনি পড়ে ফু দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সন্তান কান্নাকাটি করবে না, আপনার সন্তান জিন আপনার সন্তানকে আসর করতে পারবেন।
তো আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আমরা সর্বপ্রথম কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাস তেলাওয়াত করব।
তো আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আমরা সর্বপ্রথম কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস তেলাওয়াত করব।
এরপরে আমরা সূরাতুল ফালাক তেলাওয়াত করব, নাস তেলাওয়াত করব।
এরপরে আমরা সূরাতুল ফালাক তেলাওয়াত করব, নাস তেলাওয়াত করব।
তেলাওয়াত করে বাচ্চা তো পড়তে পারবে না, আপনি পড়বেন।
তেলাওয়াত করে বাচ্চা তো পড়তে পারবেন না, আপনি পড়বেন, আপনি পড়ে আউযু প্রথম সূরাতুল ইখলাস, পরে সূরাতুল ফালাক, পরে সূরাতুল নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে বাচ্চার শরীরে আমরা হাত বুলিয়ে দিব, বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত সুন্দরভাবে আমরা মুছে দিব, শরীরটা বন্ধ করব।
আপনি পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ প্রথম সূরাতুল ইখলাস, পরে সূরাতুল ফালাক, পরে সূরাতুল নাস পড়ে হাতের মধ্যে এভাবে ফু দিয়ে বাচ্চার শরীরে আমরা হাত বুলিয়ে দিব, বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত সুন্দরভাবে আমরা মুছে দিব, শরীরটা বন্ধ করব। এরপরে এটা শেষ করে আবারও আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরা নাস আবার পড়ব।
এরপর শেষ করে আবারও আমরা আউযু বিল্লাহি বিসমিল্লাহ পড়ে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরা নাস আবার পড়ব।
পরে আবারও এইভাবে আগের মতোই হাতের মধ্যে ফু দিয়ে সুন্দর করে বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত বন্ধ করে দিব, মানে মানে হাত বুলিয়ে দিব, হাত মুছে দিব।
পরে আবারও আগের মধ্যে হাতের মধ্যে ফু দিয়ে সুন্দর করে বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত বন্ধ করে দিব, মানে হাত বুলিয়ে দিব, হাত মুছে দিব।
এরপরে তিন নাম্বার বার আবারও আমরা সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরা নাস আমরা তিলাওয়াত করব।
এরপর তিন নম্বর আবারও আমরা সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরা নাস আমরা তিলাওয়াত করব।
তিলাওয়াত করে আমরা আবারও এইভাবে পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত সুন্দর করে আমরা মালিশ করে দিব, হাত বুলিয়ে শরীর বন্ধ করে দিব।
তিলাওয়াত করে আমরা আবার কীভাবে পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত সুন্দর করে আমরা মালিশ করে দিব, হাত বুলিয়ে শরীর বন্ধ করে দিব।
এরপরে এই এটা তিনবার এই আমল করার পরে আমরা একটি দোয়া পড়ব, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম।
এরপরে তিনবার এই আমল করার পরে আমরা একটি দোয়া পড়ব, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম।
এই দোয়াটা আমরা একবার পড়ব ইনশাআল্লাহ।
এই দোয়াটা আমরা একবার পড়ব দেখবেন যে আপনার সন্তানের কান্নাকাটি আল্লাহ বন্ধ করে দেবেন, আপনার সন্তানকে একটা স্বাচ্ছন্দ্যময় জীবন দান করবেন, আপনার সন্তানের জিন আসর করতে পারবে না।
দেখবেন যে আপনার সন্তানের কান্নাকাটি আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করে দিবেন, আপনার সন্তানকে একটা স্বাচ্ছন্দ্যময় জীবন দান করবেন, আপনার সন্তানের কোনো প্রকার জিন ভূত আসর করতে পারবে না। ভাইরা আমার, আপনাদের সহজতার ক্ষেত্রে দোয়াটি আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম।
ভাইরা আমার, আপনাদের সহজতার ক্ষেত্রে দোয়াটি আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল ওয়ালা ফিস সামা সামিউল আলীম।
ভাইরা আমার, আবারও আমি বলছি, সূরাতুল ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার পরে তিনবারই আমরা শরীর ফু দিব, শরীর বন্ধ করে দিব, শরীর মুছে দিব, হাতের মধ্যে ফু দিয়ে এরপর আমরা এই দোয়াটি পড়ব।
ভাইরা আমার, আবারও আমি বলছি, সূরাতুল ইখলাস, ফালাক, সূরা নাস তিনবারই আমরা ফু দিব, বন্ধ করে দিব, শরীর মুছে দিব, হাতের মধ্যে ফু দিব। এরপর আমরা এই দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমলটি করার।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন।